নিয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আজকের আলোচনার শেষ শিক্ষা, ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলবো আমরা বলবো শান্তি, শিক্ষা, এক আল্লাহ জিন্দাবাদ। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওহারা প্রচার করবে হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা প্রচার করব সাম্য মৈত্রী, এক আল্লাহ জিন্দাবাদ। ওরা আমাদের এদিকে পাথর ছুঁড়ে মারবে, আমরা সেই পাথর কুড়িয়ে ওদের জন্য মসজিদ নির্মাণ করে দেব। জোরে বলেন ঠিক না বে ঠিক? প্রতিহিংসা থেকে মানুষ অনেক কিছু করে, এই জন্য প্রতিহিংসা রাজনীতি ছেড়ে আসেন আমরা পজিটিভ রাজনীতির দিকে আসি, ইসলামের সুশীতল ছায়াতলে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো করলাম, আজকের আলোচনার সর্বশেষ যে আয়াত সূরাতুল হাজের আটচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়াকা আইয়িম মিন ক্বরিয়াতিন আমলাইতু লাহা ওয়া হিয়া যালিমাতুন সুম্মা আখাযতুহা ওয়া ইলাইহাল মাসির। আবারও একই কথা আল্লাহ বলছেন, দুঃখ করো না নবী, চিন্তা করো না নবী, ইসলামে আন্দোলন যারা করো তোমাদের উপরে দমন আসবে, নিপীড়ন আসবে, অত্যাচার আসবে, মিথ্যা মামলা আসবে, হামলা আসবে, বিপদে পড়ে মুসিবতে পড়ে মিথ্যা হামলা মামলা পড়ে তোমরা ধৈর্য হারা হইও না, তোমরা ধৈর্য হারা হইও না। আমি আল্লাহ তাআলা কত জনপদ, জালিম জনপদকে অবকাশ দিয়েছি, অতঃপর তাদেরকে পাকড়াও করেছি, আর সকলকে তো আমার দিকে ফিরে আসতে হবে, যে আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। দুনিয়ার মাঝখানের কোনো নেতা আমাকে কবরের ভিতরে সহযোগিতা করবে না। কবরের ভিতরে সিকিউরিটি গার্ড হবে কোরআন, কবরের ভিতরে সিকিউরিটি গার্ড হবে নামাজ, কবরের ভিতরে সিকিউরিটি গার্ড হবে রোজা, কবরের ভিতরে সিকিউরিটি গার্ড হবে নফল ইবাদত। আর আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার মাঝখানে ফেরাউনের সাথে হাসর হবে তাদের যারা দুনিয়ার মাঝখানে রাজনীতি করত, কিন্তু রাজনীতি করতে যে ইসলামটাকে অবহেলিত অবস্থায় রাখতো, এদের হাসর হবে কিয়ামতের কঠিন ময়দানে স্বৈরা শাসক ফেরাউনের সাথে। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে ওই ফেরাউনের সাথে হাসর নসিব না করে, জোরে বলেন আমিন। প্রিয় হাজরিন, আমরা আলোচনা যা করলাম নির্ধারিত আয়াতের ঘটনা নির্ভর আলোচনা, তার ভিতরে অন্যতম শিক্ষা দিয়ে আমি শেষ করব। আজকের আলোচনার প্রধান শিক্ষা হচ্ছে ইসলাম অত্যাচারিত না হলে কখনো আগ বাড়িয়ে আক্রমণ করে না। জিহাদের অনুমতি তখনও দেওয়া হবে যখন শক্তি সঞ্চার হবে, আল্লাহর দিন কায়েমের প্রয়োজন হবে এবং জুলুম করা হবে, তখন যদি আমাদের শক্তি থাকে তখনই সশস্ত্র সংগ্রামে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। আর যখন মুসলমানরা ক্ষমতায় যাবে চার দফা মূলনীতি বাস্তবায়ন করবে, সে চার দফা মূলনীতি বাস্তবায়ন যারা করবে তাদেরকে সমর্থন দিয়ে আমাদেরকে সংসদে পাঠাতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? তার কারণ হচ্ছে ভাইরা আমার, আর একটা শিক্ষা বলেই শেষ করব পাঁচ মিনিটের ভিতরে। ভোট আপনি কাকে দিবেন, সমর্থন আপনি কাকে দিবেন? অনেকে এই কথা বলেন, আমি একা কি করব, আমার একার ভোটে কি হবে? আসলে বিষয়টি এমন নয়। আপনারা জানেন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা। সর্বপ্রথম বিপ্লব সাধন যিনি করেছেন তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। একা তাওহীদের পক্ষে লড়েছেন, গোটা শাসন ব্যবস্থা পৌত্তলিকতায় ভরা, মূর্তি পূজায় ভরা, স্বয়ং তার পিতা পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে চলে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে দেওয়া হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে রশি ধরে ধরে টানলে তিনি জ্বলন্ত আগুনের ভিতরে পড়ে দাউ দাউ করে ছারখার হয়ে যাবে পড়ে। সেই রশি ধরে ধরে টানতেছে স্বয়ং তার জন্মদাতা পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নাম তার আজর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, রব্বুল আলামিন, এই পৃথিবীর জমিনে যদি সন্তান বিপদে পড়ে সবার আগে আগিয়ে আসে পিতা আর মাতা। জনম দুঃখিনী মাকে তো দেখলামই না, আব্বাকে দেখছিলাম, ভাবছিলাম আব্বা বুঝে আমার পাশে এসে দাঁড়াবে, আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মন রশি ধরে ধরে টানে। আমি ইব্রাহিম নমরুদের এই পাতানো আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই। রব্বুল আলামিন, যেই পৃথিবীতে আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মনী করতে পারলো, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার বাছাইবার আর কেউ নাই। ব্যাঙ এসে পেশাব করে আগুনের ভিতরে, গিরগিটি এসে আগুনে ফুঁক দিয়ে আগুন বাড়াতে চাই। আপনাদের কাছে শিক্ষা দিয়ে যেতে চাই, আপনারা বলেন তো ব্যাঙের পেশাবে কি আগুন নিভবে নাকি? আবার গিরগিটির সামান্য ফুতে আগুনের তীব্রতা বাড়বে নাকি? এর মাঝে বড় একটা শিক্ষা লুকিয়ে আছে। ব্যাঙ বোঝাতে চাই আমার সামান্য পেশাবে এই দাউ দাউ করে চল্লিশ দিনের জ্বলন্ত আগুনের কিছুই নেববে না, তীব্রতা কমবে না। আমি বোঝাতে চাই আল্লাহর খলিল ইব্রাহিমের পক্ষে আমি আছি, আর স্বৈরা শাসক নমরুদের বিরুদ্ধে সামান্য ছিটে ফোঁটা পেশাব দেয়া হলেও হুজুরের পক্ষে আছি, স্বৈরা শাসক নমরুদের বিরুদ্ধে আমি আছি। আর গিরগিটে ফু দিয়ে বোঝাতে চাই আমার ফু দিয়ে আগুনের তীব্রতা বাড়বে না, ঠিক আছে, আমি বোঝাতে চাই এই মৌলভী হুজুর ইব্রাহিমের বিরুদ্ধে আর স্বৈরা শাসক নমরুদের পক্ষে আমি আছি।
এর দ্বারা শিক্ষা হচ্ছে, আপনি হয়তোবা বলতে পারেন আমার একটা সমর্থন ওই লোকটা মেম্বার হবে না, আমার একটা সমর্থন ওই লোকটা চেয়ারম্যান হবে না, আমার একটা সমর্থনে ওই লোকটা এমপি হবে না। আসলে বিষয়টা এমন নয়, সমর্থন একটা হলেও ওই লোকটা ক্ষমতায় যাইতে পারুক বা না পারুক, একটা হলেও সমর্থনটা ইসলামের পক্ষে আছে কিনা, এটাই হচ্ছে ইমানের পরিচয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দিক, জোরে বলেন আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা দোয়া করব। দোয়ার পূর্বে আজকের মাহফিলের সভাপতি সাহেব।